ফজরের হালকা আলো ধীরে ধীরে গ্রামের আকাশে ভেসে আসে। ঘুমন্ত পথ, নিঃশব্দ প্রান্তর, সবকিছু যেন এক অচেনা শান্তির আভা ছড়াচ্ছে। সেই শান্তির মধ্যে বসে আছে হাসেম আলী, গ্রামের ছোট্ট টিনের ঘরে। চারপাশে নিঃশব্দ, কিন্তু তার মনে এক অজানা ভার। ৪৫ বছরের এই মানুষটির মাথার চুলে কেবল পাক ধরতে শুরু করেছে, চোখের নিচে ক্লান্তি আর বিষণ্ণতার ছায়া। দূরের মসজিদ থেকে ফজরের আজান ভেসে আসে, ধ্বনি যেন মধুর সুরের মতো। কিন্তু হাসেম আলীর বুক ভারাক্রান্ত, চোখ ভিজে আসে, কিন্তু এটি কান্নার নয়, এটি নীরব অসহায়তার হাহাকার। একসময় মানুষ তাকে দেখে সালাম দিত, আজ তারা রাস্তা বদলায়। হাসেম আলীর চোখে অচেনা আতঙ্ক এবং হতাশা মিলেমিশে আছে। হাসেম আলী উঠে দাঁড়ালেন, অজু করলেন, মুখে পানি দিয়ে আয়নার দিকে তাকালেন। ইয়া আল্লাহ, এই মানুষটা কি আমি? নিজের চোখে চোখ রাখার সাহস পেলেন না। ৭ বছর আগে তার জীবন সম্পূর্ণ ভিন্ন ছিল। গ্রামের বাজারের একপাশে ছিল তার ছোট্ট মুদির দোকান, সবর স্টোর। নামের মধ্যে লুকানো ছিল তার বিশ্বাস, সততার প্রতি অটলতা। হাসেম আলী বিশ্বাস করতেন, সততার পথে চলা মানুষকে আল্লাহ কখনো হারায় না। দোকানে কখনো ভেজাল পণ্য ছিল না, কেউ ঠকায়নি, কেউ অসন্তুষ্ট হয়নি। কিন্তু বাজারে নতুন ছায়া নেমে আসে। হাজি রাশেদ বিদেশ থেকে বড় টাকা নিয়ে এসেছে, বড় গুদাম, বড় ট্রাক, বড় লোকদের সঙ্গে সম্পর্ক। মানুষ ভয় পায় এবং ভয়ে জন্মায় সম্মান। একদিন হাজি রাশেদ হাসেম আলীর দোকানের দিকে তাকিয়ে বলল, এই দোকান কি এখনও টিকে আছে? হাসেম আলী শান্ত গলায় উত্তর দিলেন, হাজি সাহেব, দোকান আমার বাবার জমি, সব কাগজপত্র ঠিক আছে। হাজি রাশেদ চিৎকার করে বলল, আমি যা চাই তাই হবে, ছাড়বে না তো বাধ্য হবে। হাসেম আলী শুধু বললেন, আমি কারো ক্ষতি করি না, আল্লাহর উপর ভরসা আছে। এই বাক্য ছিল হাসেম আলীর জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত। পরের সপ্তাহে বাজারে গুজব ছড়ানো শুরু হল, হাসেম আলীর দোকানে ভেজাল পণ্য আছে। কেউ বলল চাল নাকি পচা, কেউ বলল তেল মেশানো। হাসেম আলী জানতেন সব মিথ্যা, কিন্তু শক্তিশালীদের হাতে সত্য দুর্বল। দোকান সিলগালা হল। মানুষ যারা একসময় সালাম দিত, তারা ফিসফিস করে বলল, সোজা মানুষ সহজে টিকে থাকে না। হাসেম আলীর পরিবার তখন খুব অসহায়। স্ত্রী আয়েশা খাতুন, ১২ বছরের ছেলে ইমরান, ৮ বছরের মেয়ে মারিয়া। খাদ্য সংকট, কষ্টের রাত, সব একসাথে। এক রাতে নামাজ শেষে হাসেম আলী কেঁদে বললেন, ইয়া আল্লাহ, আমি কারো হক খাইনি, তবু এই পরীক্ষা কেন? ২ মাসের মধ্যে দোকানের জমি নিয়ে জাল কাগজের অভিযোগ এল। থানায় গিয়ে বোঝা গেল বড়লোকের বিরুদ্ধে মামলা করা সম্ভব নয়। বাজারে হাজি রাশেদের হাসি, অসহায় মানুষ, ভাঙা স্বপ্ন, সব মিলিয়ে হাসেম আলীর বুক বিষাদে ভরে গেল।
দৈনন্দিন জীবনে দিনমজুরি, ইট ভাঙা, ধান কাটা, এই হল হাসেম আলীর নতুন বাস্তবতা।
একদিন ফজরের নামাজ শেষে মসজিদের ইমাম বললেন, ঢাকায় আমার পরিচিত একজন ব্যবসায়ী সৎ লোক খুঁজছেন। হাসেম আলীর চোখের সামনে আল্লাহর আয়োজনের প্রথম কুয়াশা ফুটল। সৎ মানুষ, ধৈর্যশীল ব্যক্তি আল্লাহর মাধ্যমে বাঁচে। ঢাকায় পৌঁছে তিনি মুখোমুখি হলেন মুস্তাফিজ সাহেবের। তিনি প্রশ্ন করলেন, ঘুষ খাবে কি? হাসেম আলী চমকে ওঠেন। তারপর শান্ত গলায় বললেন, আমি হারাম পথে বড় হতে পারি, কিন্তু বাঁচতে পারব না। মুস্তাফিজ সাহেব দীর্ঘক্ষণ চুপ করলেন। হাসেম আলীর সৎ মন, সততার প্রতি অটলতা, এটাই তার জীবনের প্রথম বড় সাফল্যের সূচনা। ধৈর্য, সততা এবং আল্লাহর উপর ভরসা, এটাই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ঢাকায় হাসেম আলীর সততা ধীরে ধীরে পরিচিতি ফিরিয়ে আনল। মুস্তাফিজ সাহেব তাকে সম্পূর্ণ দায়িত্ব দিলেন। গুদামের হিসাব, ক্রয় বিক্রয়, লেনদেন সব কিছু হাসেম আলীর হাতে। প্রতিটি কাগজে ছিল সততা, এক টাকাও হারাম পথে চলে যায়নি। প্রথম দিন থেকেই হাসেম আলী খুব সতর্ক ছিলেন। গুদামের প্রতিটি হিসাব পরীক্ষা করে যাচ্ছিলেন, শ্রমিকদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছিলেন। তার মনেই শুধু একটাই লক্ষ্য, সততার পথে থাকা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। মুস্তাফিজ সাহেব লক্ষ্য করলেন হাসেম আলীর ধৈর্য এবং সৎ মনোভাব। তিনি চুপচাপ হাসেম আলীকে দেখছিলেন, বুঝছিলেন যে এই মানুষটি সত্যিই আল্লাহর অনুগ্রহে ধৈর্যশীল। 2 বছরের মধ্যে হাসেম আলী হয়ে উঠল মুস্তাফিজ সাহেবের সবচেয়ে বিশ্বাসযোগ্য কর্মকর্তা। অন্যদিকে হাজি রাশেদ, যে মানুষটি একসময় হাসেম আলীর জীবন ধ্বংস করেছিল, তার লোভ আর অন্ধকারের জাল তাকে নিজেই গ্রাস করতে শুরু করেছিল। সে শুধু ভেজাল পণ্য বিক্রি করল না, জাল কাগজ, ঘুষ, ট্যাক্স ফাঁকি সবই করছিল। কিন্তু আল্লাহ যখন কাউকে ধরেন, তিনি সময় দেন। একদিন মুস্তাফিজ সাহেবের অফিসে বিদেশি বড় প্রজেক্টের কাগজ আসে। সেই কাগজের ভিতরে হাজি রাশেদের নাম দেখা যায়। হাসেম আলীর বুক ধক করে ওঠে। সে জানে আল্লাহ তাকে সুযোগ দিয়েছেন ন্যায় প্রতিষ্ঠার জন্য। হাসেম আলী নির্ভয়ে রিপোর্ট তৈরি করল। কোনো অতিরঞ্জন বা কমানো হয়নি, শুধু সত্য। তার রিপোর্টে হাজি রাশেদের জাল হিসাব, কালো টাকা এবং অনৈতিক কর্মকাণ্ড স্পষ্টভাবে উল্লেখ করা হল। 3 মাসের মধ্যে হাজি রাশেদ গ্রেপ্তার হল, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হল, গুদামে সিল মেরে দেওয়া হল। বাজারের মানুষ দেখল যে রাজা একসময় ছিল, আজ একা। মানুষ বলল, কাল পর্যন্ত যে মানুষটা রাজা ছিল, আজ সে একা। সততার শক্তি সত্যিই অপরিসীম।
কিছুদিন পর হাসেম আলী গ্রামে ফিরে আসলেন। গ্রামে ফিরে হাসেম আলীর জীবন ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করল। সে আবার নতুন করে দোকান দিল। আগের নাম পরিবর্তন করে রাখলেন বারাকাহ স্টোর। এবার শুধু ব্যবসার জন্য নয়, গ্রামে সততা, ধৈর্য এবং ন্যায়ের উদাহরণ হয়ে উঠল। শিশুরা দোকানের সামনে খেলত, কেউ সাহায্য চাইলে হাসেম আলী শান্ত গলায় দিত পরামর্শ। গ্রামের মানুষ দেখল, একজন মানুষ যা হারিয়েছিল সেটি আল্লাহর সাহায্যে আবার ফিরে পেয়েছে, কিন্তু আরও বেশি সম্মান এবং অভিজ্ঞতা নিয়ে।
এক সকালে ফজরের নামাজের পর হাসেম আলী মসজিদ থেকে বের হলেন। গ্রামের বাজারে দেখা হল অনেক আগের পরিচিত মুখের সঙ্গে। কেউ হাসেম আলীর দিকে তাকিয়ে বলল, হাসেম ভাই, আপনি আবার দোকান খুলেছেন? সত্যিই অবিশ্বাস্য, কিভাবে এই ধৈর্য ধরলেন? হাসেম আলী শুধু শান্তভাবে হেসে বললেন, সবই আল্লাহর ইচ্ছা, আমি শুধু সততা ও ধৈর্যের পথে চলেছি। মারিয়া পাশে এসে বলল, আব্বা, আপনি সত্যিই খুব সাহসী, আমি বড় হয়ে আপনার মতো হতে চাই। ইমরান বলল, আব্বা, আপনি আমাদের শিখিয়েছেন যে সততা সবচেয়ে বড় শক্তি। হাসেম আলীর চোখে আনন্দের অশ্রু ভেসে এল। সে জানল তার সন্তানরা জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছে, ধৈর্য, সততা এবং আল্লাহর উপর বিশ্বাস। অন্যদিকে হাজি রাশেদ জেলখানায় বুঝতে শুরু করল, তার সমস্ত ক্ষমতা, ধন এবং কৌশলও তাকে ন্যায় থেকে রক্ষা করতে পারল না। প্রতিটি দিন সে কষ্টে কাটাচ্ছিল, নিজেকে প্রশ্ন করছিল, আমি কি ভুল করেছি? তার পতন স্পষ্ট। মানুষ জানল, অন্যায় যতই শক্তিশালী হোক, সত্য এবং ন্যায়ের শক্তি চিরকাল জয়ী। হাসেম আলী ধীরে ধীরে গ্রামের অন্যান্য ছোট ব্যবসায়ীদের সাহায্য করল। কেউ তার কাছ থেকে উপদেশ চাইলে হাসেম আলী বলতেন, সততার পথে থাকো, ধৈর্য ধরো, আল্লাহর উপর বিশ্বাস রাখো, সময় মতো সব ঠিক হয়ে যাবে। এক বিকেলে বাজারের মধ্যে নতুন একটি কাহিনী ছড়াল। গ্রামে এসেছে এক লোক, বলছে, হাসেম আলীর সততা দেখে আমি শিখেছি, ব্যবসায় শুধু ধন নয়, নৈতিকতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। হাসেম আলী শুধু শান্তভাবে মাথা নেড়ে বললেন, এটাই সবচেয়ে বড় শিক্ষা। এক রাতে হাসেম আলী নামাজের জন্য যায় নামাজে বসে গভীরভাবে ভাবলেন যে কঠিন সময়ে সে ধৈর্য ধরেছিল, সততার পথে চলেছিল, আল্লাহ তাকে ধৈর্য ও বিশ্বাসের জন্য পুরস্কৃত করেছেন। তার হৃদয় পূর্ণ শান্তি আর কৃতজ্ঞতায় ভরে গেল। ফজরের হালকা আলো আবার ভেসে আসে গ্রামের আকাশে। হাসেম আলীর চোখে শান্তি। সে জানে, অন্যায় যত বড়ই হোক, ধৈর্যশীল এবং সততার পথে যারা থাকেন, আল্লাহ তাদের কখনো ছেড়ে দেন না। জীবন শিখিয়েছে, শক্তিশালী অস্ত্র হল সততা, ধৈর্য এবং বিশ্বাস।
শেষে হাসেম আলী দাঁড়ালেন ছোট্ট দোকানের সামনে। এবার শুধু নাম নয়, এটি জীবনের গল্প, শিক্ষার চিহ্ন। গ্রামের শিশুরা খেলছে, মানুষ ক্রয় বিক্রয় করছে, কিন্তু হাসেম আলীর চোখে কেবল একটাই দৃঢ় বিশ্বাস, যেখানে সততা এবং ধৈর্য আছে, সেখানে আল্লাহর সাহায্য নিশ্চিত। এই গল্প থেকে আমরা শিখলাম, কঠিন সময়েও সততা ও ধৈর্য ধরে থাকা আল্লাহর সাহায্যের মূল চাবিকাঠি। অন্যায় যত বড়ই হোক, সত্য ও ন্যায় সর্বদা জয়ী হয়। জীবনে ধৈর্য এবং বিশ্বাসের শক্তি কখনো কম হয় না। প্রিয় দর্শক, যদি এই গল্পটি আপনার হৃদয়কে কিছুটা হলেও স্পর্শ করে থাকে, তাহলে আমার এই আলোর বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ ইসলামিক শিক্ষণীয় গল্প থেকে শিক্ষা নিতে পারে। ইসলামিক শিক্ষণীয় গল্প এবং ইতিহাস জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।